নালিতাবাড়ী উপজেলার হাঁস মুরগির হাট শীতের শুরুতেই যেন প্রাণবন্ত হয়ে উঠেছে, যেখানে সপ্তাহে একদিন মঙ্গলবার সকাল দশটা থেকে নানান প্রজাতির হাঁস ও মুরগি আর বাজার ভরে ওঠে স্থানীয় কৃষক ও ব্যবসায়ীদের প্রাণচাঞ্চল্যে। এই বাজারে সুস্বাদু দেশি মুরগির পাশাপাশি দেশি হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস সহ বিভিন্ন জাতের প্রাণী সম্পদ বেচাকেনা হয়। চলুন আজকের পর্বে দেখে নেই এই নালিতাবাড়ির হাঁস মুরগির বাজারের আদ্যপ্রান্ত।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার হাঁস এবং মুরগির বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, আর এখানে আপনার মঙ্গলবারে সকাল থেকে, বিশেষ করে নটার পর থেকে দশটা থেকে চমৎকার সুন্দর একটি দেশীয় প্রজাতির গৃহস্থের আপনার যে গৃহপালিত হাঁস এবং মুরগি রয়েছে, হ্যাঁ প্রভৃতি এখানে আপনার চীনা হাঁস, রাজা হাঁস সব কিছু, তো সেগুলোর একটি বাজার বসে। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে আমরা এখানকার যে হাঁস এবং মুরগি রয়েছে তার যে বর্তমান বাজার দর রয়েছে সেই বাজার দরটা সম্পর্কে জানাবো এবং এখানে কি ধরনের হাঁস মুরগি রয়েছে সেটাও ঘুরে ঘুরে এই বাজারটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, নালিতাবাড়ী যে হাঁস মুরগির বাজার, সেখানে আমি এখন বর্তমানে রয়েছি হাঁসের মহলে। তো একটা জিনিস এখানে হঠাৎ করে চোখে পড়েই দাঁড়িয়ে পড়লাম। দেখুন, রাজা হাঁসের যে বাচ্চা সেগুলো কিন্তু অলরেডি উঠে পড়েছে আমাদের নালিতাবাড়ী বাজারে। এই যে শুরু হয়েছে, এরপর আস্তে আস্তে শুধু বাড়বে, তাই না ভাই? আপনার রাজা হাঁস একটু আগাম বাচ্চা ফুটাই দিছে দেখা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই তুলছে বাচ্চা, এটাই তুলছে না? কটাই? চারটাই ভাই? এত কম তুললো কেন ভাই?
পয়লা বাদে কমই তুলে,
পহেলা বারে কম তোলে না? আচ্ছা আচ্ছা, দাম হইতেছে ভাই কত করে হয়?
দাম হয়েছে তিন হাজার হয়েছে।
চারটা বাচ্চা নাকি এই হাসি সুদ্ধা না? হাসি সুদ্ধা দর্শক, চারটা বাচ্চা নিয়ে তিন হাজার টাকা দাম হয়েছে নালিতাবাড়ী বাজারে। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ দর্শক, রাজা হাঁসের বাচ্চার পাশাপাশি নালিতাবাড়ী বাজারে দেখুন চীনা হাঁসের বাচ্চা উঠেছে, আবার এই যে দেশি হাঁসেরও বাচ্চা রয়েছে। ভাই এগুলো জিরো বাচ্চা ভাই? জিরো বাচ্চা না? এগুলো কত করে বেচতেছেন?
জোড়া তিনশো।
জোড়া তিনশো। দর্শক, আপনারা যারা কিনতে চান রাজা এই চীনা হাঁসের বাচ্চা, আমাদের এই ভাইকে ফোন করবেন। এই ভাই সবসময় বাচ্চা বিক্রি করে। ভাই, আপনার নম্বরটা একটু বলে দেন তো।
Zero one nine four three one double zero six nine two.
বাচ্চা প্রয়োজন হলে আপনি তো দিতে পারবেন নাকি? বেশি কম? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
নালিতাবাড়ির এই হাটে যে হাঁস ও মুরগির আমদানি হয় তার অধিকাংশই উপজেলা সদরসহ ইউনিয়ন ভিত্তিক গ্রাম থেকে বাজারে আসে। অঞ্চলটি কৃষি প্রধান বলে এখানকার কৃষকেরা কৃষিকাজের পাশাপাশি লালন পালন করেন নানান প্রজাতির হাঁস ও মুরগি, যার একমাত্র বিপণন কেন্দ্র এই নালিতাবাড়ির হাট।
দর্শক, নালিতাবাড়ির যে হাঁস মুরগির বাজার, এটি কিন্তু অনেক বড় একটা বাজার। এখান থেকে আপনার দেশীয় হাঁস, তারপরে চীনা হাঁস এবং রাজা হাঁস বিক্রি হচ্ছে। আর ওই সামনের দিকে আপনার দেশীয় মুরগি এবং ওই দিকেও প্রচুর পরিমাণে হাঁস রয়েছে। আমরা এখান থেকে একটুখানি এই যে চীনা হাঁসের দাম আপনাদেরকে দেখিয়ে যাই। চীনা হাঁস কি দামে বিক্রি হয়, এই যে দেখুন বড় চীনা হাঁস, হাঁসা একটা। আর এগুলো ওই যে আপনার একটু ছোট সাইজের, এখানে ছোট মাঝারি রানিং সব ধরনের চীনা হাঁসই পাওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ, সব পাওয়া যায়।
আপনার হাঁসা এটা ভাই?
হ্যাঁ, এটা।
ও, দাম হইতেছে ভাই বাজারে কত হইল?
হ্যাঁ, দাম হয়েছে, হয়েছে বারোশো বলে দাম হয়েছে।
বারোশো পর্যন্ত দাম করছে, পরে দিলেন না।
হ্যাঁ
কেমন নিয়ত করছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত নিয়ত করছিলেন?
করছি সাড়ে তেরোশো কি তেরোশো মধ্যে।
সাড়ে তেরোশো থেকে তেরোশোর মধ্যে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক, হাঁসাটা ভাই কিন্তু আহ সাড়ে তেরোশো কিংবা তেরোশো নিয়ত করছে। এই যে ছোট যে হাঁসগুলো, এগুলো কত করে বিক্রি হয় ভাই? এক একটা ছয়শো সাতশো করে বিক্রি হয়, তাই না? এক একটা দর্শক ছয়শো সাতশো করে এই যে ভাইরা বললো যে বিক্রি হয়। আপনারা চাইলে দেশি হাঁস এবং এই ধরনের চীনা হাঁস ওইদিকে দেখুন আরো কিন্তু বিক্রি চলছে, এই যে এইদিকে। তো আমরা দর্শক দেখলাম এই এখান থেকে আপনার চীনা হাঁস এবং অন্যান্য হাঁসের বাচ্চার দাম। এবার একটুখানি এই যে আহ রাজা হাঁসের দাম আপনাদেরকে দেখাই যায়। এই যে এখানে কিন্তু অনেক পরিমাণে রাজা হাঁস বিক্রি হয়। এই দেখুন বড় রাজা হাঁস, এখন প্রচুর রাজা হাঁস পাওয়া যাবে নালিতাবাড়ী বাজারে। ভাই, রাজা হাঁসের দাম কেমন হইতাছে?
ছত্রিশশো টাকা।
জোড়া ছত্রিশশো টাকা দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা। এই দুটোটা কি হাসি নাকি ভাই? হাসা, দুটোটা হাসা। এখন কেউ হাসি বিক্রি করে না, না?
হাসি এক হাসি কত দাম কত?
ওই বাচ্চা টাচ্চা হইলে পর তারপরে বিক্রি করে, কিন্তু এমনি সহজে না বিক্রি করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এমনি বিক্রি করে
এমনি বিক্রি করে, কারণ এখন তো ডিম দেবে রাজা।
যার বেশি আসর।
বেশি হইলে আর কি বিক্রি করে না। এই যে দেখুন দর্শক, আরো অনেক বড় বড় রাজা হাঁস নালিতাবাড়ী বাজারে রয়েছে। আর আজকে দেখলাম অনেক পরিমাণে চীনা হাঁসও উঠেছে। তো আসেন আমরা একটুখানি এই দিক থেকে আপনাদেরকে দেশি হাঁসের যে দাম সেটা দেখাই। এই যে বাবু ভাই আয়া পড়ছে সামনে।
হ্যাঁ বাবু ভাই আছে।
আছেন ভালোই বাবু ভাই?
হ্যাঁ ভাই, এই যে রাজা আসলে বাচ্চার নাম সাইজকা।
হ্যাঁ দেখলাম। দর্শক, এটা হলো আপনার নালিতাবাড়ির যে হাঁসের মার্কেট, ওই দিক থেকে আপনাদেরকে দেখালাম। এদিকেও কিন্তু প্রচুর রয়েছে, এখানে রাজাহাঁস পাওয়া যায়, বড় বড় রাজাহাঁস। এই যে দেখুন, এখানে অনেক পরিমাণে রাজাহাঁস পাওয়া যায়। একদা অঞ্চলের বাজারগুলোর ভেতরে সবচাইতে বেশি রাজাহাঁস এই নালিতাবাড়ির বাজারে পাওয়া যায়। তো আমরা একটু দেশি হাঁসের দাম দেখাবো আপনাদের। এখনো পর্যন্ত দেশি হাঁসের দাম দেখানো হয়নি। এই যে দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে এখন এই যে হাঁস অনেকে নিয়ে আসছে, ক্রেতারা বিক্রেতারা তারা বিক্রি করছে এবং ক্রেতারা এখান থেকে কিনছে। এবং এই যে দেখুন সাদা হাঁসও আছে। সাদাটা কি কাকা, এটা আপনার ওই বেজিং জাতের নাকি
বেজিং জাতের যে অস্ট্রেলিয়া এই
ওই অস্ট্রেলিয়ার যেটা ওইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এ চাপা পড়বো কাকা, একটু টাইম দেন, গাড়ির তলায় পড়বো, একটু সরাই দেন।
এবার আমার আমার বানো।
হ্যাঁ, দাম হয়েছে কাকা?
হ্যাঁ, সতেরোশো আঠারোশো দাম আছে।
জোড়া সতেরোশো আঠারোশো দাম হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, জোড়া সতেরোশো আঠারোশো দাম হয়েছে যে বেজিং হাঁসের। আর এদিক থেকে যারা মানে আপনার ব্যাপারী আছে, ব্যবসায়ী আছে, বিভিন্ন জায়গায় পাঠায় দেশের, তারা কিন্তু হাঁস কিনে রেখেছে। আর এই দিক থেকে যে খুচরো যারা বিক্রি করছে, এরা হলো আপনার এখানে যারা মাংসের জন্য হাঁস কিনতেছে তাদের কাছে বিক্রি করছে। আর যেগুলো ছোট সাইজ অনেকে পালার জন্য এখান থেকে হাঁস নেয়। ভাইজান, হাঁসের তো অনেক দাম এখন,
হ্যাঁ ভাই, এখন প্রচুর দাম।
অনেক দাম না? এখন আবার দেশি হাঁসের দাম দর্শক অনেক বাড়ছে। এই যে এই জোড়া সাতশো টাকা দাম নাকি? সাতশো, হ্যাঁ সাতশো টাকা জোড়ার হাঁস। এই যে দেখুন, এই যে আরো হাঁস রয়েছে, একটু বড় হাঁসও রয়েছে। আপনাদেরকে একটু পাতি হাঁস দেখাই। এই যে দেখুন, বড় বড় হাঁস, পাতি হাঁস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবতে আসে যে আমার।
এই যে বাতি হাঁস, হ্যাঁ এই যে বাতি হাঁস, এইটা হলো এখন শীতের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার উপযুক্ত এটি। হ্যাঁ উপযুক্ত।
খাওয়ার উপযুক্ত। কত করে যাইতেছে আজকে
এইটি ব্যস্ত আছি সাড়ে পাঁচশো, পাঁচশো এক একটা।
এক একটা? সাড়ে পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ
আবার এর থেকেও বেশি দামের আছে, ছয়,
হ্যাঁ আছে। এই যে এই যে এক জোড়া আছে, এই যে এক জোড়া আছে, তেরোশো টাকা দাম করতেছে, ব্যস্ত আছি না।
হুম, তেরোশো টাকা দাম করতেছে,
হ্যাঁ, সাড়ে তিন কেজি চার কেজি ওজন হবো।
সাড়ে তিন কেজি চার কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে অনেক বড়।
ওটা অনেক বড় হাঁস, মানে হাঁসের সাইজ অনুযায়ী আর কি দাম হয় না?
হ্যাঁ হ্যাঁ, সাইজে বড়। হ্যাঁ হ্যাঁ, বেশ।
আচ্ছা বেচেন। হ্যাঁ দর্শক, নালিতাবাড়ির হাঁস মুরগির বাজারে এখন সব ধরনেরই হাঁস রয়েছে এবং মোরগ এবং মুরগিও রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে যে কোনো হাঁস এবং মুরগি আপনারা কিনতে পারবেন। সুস্বাদু মাংস খেতে চাইলে অবশ্যই আপনাদেরকে এখন এই নালিতাবাড়ী বাজারে আসতে হবে। এই যে দেখুন, এই যে সুন্দর সুন্দর হাঁস কিন্তু বিক্রি হচ্ছে। যদি পালার জন্য কিনতে চান তাও কিনতে পারবেন। এই যে পালার জন্য আছে ছোট হাঁস, আবার খাওয়ার জন্য আছে বড় হাঁস, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
সব ধরনের হাঁস আছে না ভাই? কেমন দাম আজকে ভাই এই বড় জোড়ার?
এই বড় জোড়ার দাম কেমন ভাই?
বড় বড় চোদ্দশো
চোদ্দশো না? আর এই নতুন হাঁসটি ভাই পালার জন্য এগুলো জোড়া পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অঞ্চলের গৃহপালিত হাঁস মুরগি অত্যন্ত সুস্বাদু হওয়ায় স্থানীয়ভাবে এর চাহিদা অনেক বেশি। তেমনি শেরপুর, ময়মনসিংহ এবং রাজধানী ঢাকায়ও এর রপ্তানি হয়। তাই তো এই হাট কেবল কৃষক নয়, বাজার সংশ্লিষ্ট সকলের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটিয়ে চলেছে আবহমান কাল ধরে।
এই যে হলো আপনার নালিতাবাড়ির যে দেশীয় মুরগির মহল, সেটা এখানে আপনার প্রচুর পরিমাণে দেশীয় মুরগি বিপণন হয়। এখন মানে আপনার একটু বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে, যার কারণে কিন্তু এখানে বেচা কেনা প্রায় শেষ হয়ে গেছে। এখানে সকাল থেকে বাজার বসে এবং প্রায় নটা সাড়ে নটা থেকে কেনা বেচা শুরু হয়। এখন এখানের ব্যাপারীরা নিয়ে গেছে মুরগি কিনে, এরা এটা এখান থেকে ঢাকায় পাঠাবে। এখন যারা এই যে দেখতে পাচ্ছেন যে টুকিটাকি মুরগি বিপণন করছে, তারা অনেকেই গৃহস্থ। আমরা একটু দাম দেখাবো আপনাদেরকে, আসুন। আপনারা চাইলে এখন এখানে আসতে পারেন দেশীয় মুরগি কিংবা হাঁস কেনার জন্য। এই যে দেখুন ভালো সুন্দর সুন্দর সাইজের যে দেশি মোরগগুলো, সেগুলো আপনারা পাবেন। এই যে দেখুন সবাই মোরগ সাজিয়ে নিয়ে আছে বসে। দাম হইলো কত? দাম হলো সাড়ে তিনশো। সাড়ে তিনশো কম হয়েছে দাম অনেক। এই দেখুন সাড়ে তিনশো টাকা দাম হয়েছে পাইকাররা কিনে। এটার দাম হয়েছে ভাই পাঁচশো হয়েছে না? এটার দাম নাকি পাঁচশো হয়েছে। এই যে দেখুন ভাই, এটার দাম হইলো ভাই চারশো, সাড়ে চারশো। আগের তুলনায় একটু মুরগির দাম বাড়ছে না ভাই? কিছুদিন আগে খুব খারাপ ছিল, পরে আহ এখন আবার বাড়ছে। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, এই যে এখানে গৃহস্থ কাকারা নিয়ে এসে দেখুন বড় বড় মোরগ। এই যে একটা মোরগ নিয়ে এসে আমাদের এক গৃহস্থ কাকা। কাকা, মোরগটার দাম হইলো আজকে কত হইলো?
সাড়ে চারশো কইছে।
সাড়ে চারশো কইছে। সাড়ে চারশো টাকা নাকি দর্শক বলছে। কাকা মনে হয় দিতে রাজি হয়েছেন না, না কাকা? মানে নিয়ত করছিলেন কত?
আর কিছু দিলে দেওয়ার দাম
আর কিছু দিলে দিয়ে হারতেন, কিন্তু আর দিতে চাইতেছে না নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখলাম খুচরো বিক্রেতাদের কাছ থেকে দাম। একটু মানে আপনার পাইকারি যারা বেচা কেনা করে, বিশেষ করে এখান থেকে যারা ঢাকায় নিয়ে যায় তারা যে রেটটাই কেনে সেটা আপনাদেরকে একটু জানাবো। এই যে দেখুন, দেখুন এই যে নালিতাবাড়ির দেশীয় মোরগ এবং মুরগি আমাদের এই যে কাকা বিক্রি করছে। সবাই তো বিক্রি করে আসছে কাকা, এখনো দিন আপনার রেট হয়েছে।
মানে আমাদের রয়েছে
ব্যাপার কি,
না না
কেজি দরে নিতেছে নাকি?
হ্যাঁ কেজি,
এখন এখন নালিতাবাড়িতে কেজিতে বিক্রি হয় কাকা?
হ্যাঁ হ্যাঁ কেজি
সব কেজি না? ঢাকার গুলো কেজি আছে। কত করে কেজি দিতেছে?
আগে চারশো চল্লিশ, সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে চারশো,
চারশো চল্লিশ। এটা কি বড়টা? সাড়ে চারশো, চারশো চল্লিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বলে ব্যাপার।
ইয়েস,
শেরপুরের ব্যাপারই কি খবর?
দেশি মুরগি চারশো পঞ্চাশ টাকা কেজি, হস্ত হয়ে গেছে গা।
অবস্থা হয়ে গেছে গা, কই বাড়ছে তো দেখা যায় আরো।
ওই বাড়ছে কেজিতে সত্তর টাকা বাড়ছে, এটা বেশি হইলো।
কেজিতে সত্তর টাকা, এটা বাড়ছে না?
আর বর্তমানে চারশো পঞ্চাশ টাকা শেরপুর সদরের জন্য, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা, হাঁস কত?
রাজা ছয়শো টাকা কেজি, কেজি।
ছয়শো টাকা কেজি। আর এমনি পিস?
পিস দুই হাজার আছে, পনেরোশো আছে, পঁচিশশো আছে,
এটা হলো সাইজ অনুযায়ী, মানে কেজি মাপা নিলে ছয়শো টাকা, আর পিস ধরে নিলে ওটা আনুমানিক।
হ্যাঁ ছয়শো টাকা আনুমানিক।
ও, তাহলে শেরপুরের ব্যাপারেই ফোন নাম্বার দেন।
জিরো ওয়ান সিক্স সাতাশ চৌত্রিশ পঁচিশ পঁয়ষট্টি।
হ্যাঁ, শেরপুর সদরে যাদের হাঁস মুরগির দরকার হবে, চীনা হাঁস, রাজা হাঁস, দেশি হাঁস,
চীনা সাদা হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, কবুতরের বাচ্চা, যার যেটা দরকার পড়ে আর কি, সবাই নিয়ে যাবে।
যাই দরকার হোক সবাই রে
লেখার হোম ডেলিভারি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত Home delivery, বাসায় বাসায় যায় দিয়ে আমু বিনা খরচে।
হোম ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক, দেখলাম এই নালিতাবাড়ির চমৎকার সুন্দর ঐতিহ্যবাহী যে দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগির বাজার রয়েছে, সেই বাজার। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা কমেন্টস করলে আমাদের অনেক ভালো লাগে এবং আমরা অনেক অনুপ্রাণিত হই। তো দর্শক, আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।